হ্যালো বন্ধুরা, Sonarpur Aponjon থেকে আমি অপরূপা। এই রবিবার আবার ক্লাস নিয়ে হাজির হয়ে গেছি। আজকে তিনজনকে দেখছেন because আমরা যে এবার থেকে প্রতি সানডে করে ক্লাসটা আরম্ভ করে দিয়েছি কন্টিনিউ, সেটা গার্জেনদের একটু বোঝার ভুল ছিল, যার জন্য আমরা এই সপ্তাহে ফোন করিনি, যেহেতু ক্লাস কন্টিনিউ হবে, বন্ধ নেই, যার জন্য আমরা ফোন করিনি। কিন্তু ওরা বুঝতে ভুল করেছে, ওরা ভেবেছে আজকে ক্লাস অফ, যার জন্য আজকে অনেকে আসেনি। তিনজন এসছে। দেখুন, ওদের জন্য শাক ভাজার আয়োজন করা হয়েছে। এখানে ডিমের ঝোল, ওরা অনেক আগের সপ্তাহে ডিম খেতে চেয়েছিল আমাদের কাছে। বাচ্চারা যে এত ভালো কি করে ডিম খায় আমি তো জানি না, আমার তো ডিম খুব একটা ভালো লাগে না। ওরা বেশ দেখলাম মাংসর থেকেও ডিমটা খুব মানে তৃপ্তি করে খেলো আর কি। তো ডিমের ঝোল হয়েছে, শাক ভাজা হয়েছে ওদের জন্য। শাকটা অনেকে খেতে চাইছিল না, জোর করে খাওয়ানো হয়েছে। আর আর এখানে পায়েস আছে ওদের জন্য। আগের সপ্তাহে চাটনি হয়েছিল, আজকে আমরা ওদের জন্য পায়েস করেছি। তো সবারই আজকে আয়োজন করেছিলাম আমরা, দেখেই বুঝতে পারছেন প্রায় সবারই আয়োজন করেছি, বাট ওদের বোঝার ভুলের জন্য ওরা আসেনি। তো নেক্সট সানডে থেকে সবাইকে দেখতে পাবেন আশা করছি। আচ্ছা, পড়াশোনাটা আপনারা প্রথমেই দেখলেন। তারপরে এই যে খাওয়ার পর্ব, বলাইকে যে জামাটা পরে থাকতে দেখছেন ওটা কিন্তু আমাদের এখানে যারা জামা দিতে এসেছিলেন সেইখান থেকে ওর জন্য দেওয়া হয়েছে, because ওর একদমই তেমন জামা কাপড় ভালো ছিল না, তার জন্য আমরা ওকে এটা দিয়েছি। তো সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, পাশে থাকবেন আমাদের। আপনারাও এসে কিন্তু এখানে ওদেরকে খাওয়াতে পারেন নিজে হাতে। ওরা দেখুন শাক ভাজাটা আদি কিন্তু খুব ভালো খেয়েছে, আর বলাইকে আর অভিকে জোর করে খাওয়ানো হয়েছে শাক ভাজা। সব কিছুই তো খাওয়ানো শিখতে হবে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন এবং আশা করছি Sonarpur Aponjonকে সাপোর্ট করতে থাকবেন। Thank you.